এই তিনটে ময়ূর আছে, এর তিনটে ময়ূর হয়, উট হয়, হাতি হয়।
মানে এগুলো 3 পিসের সেট হয়
3 পিসের সেট, দাম মাত্র 55 টাকা।
55 টাকা মাত্র।
মাত্র 55 টাকা। এগুলো অনলাইনে দাম আছে মোটামুটি 200-250 টাকা। এটা তোমাদের বলতে পারি যে তোমরা এগুলো নিয়ে কাজ করে অনেক ভালো প্রফিট করতে পারবে এবং কাস্টমাররা খুব খুশি। টোটাল এই বডি সমেত এগুলো হেলবে, এগুলো একটু হাওয়া পেলে এগুলো হেলে। এগুলো বিশেষত্ব হচ্ছে যে কোনো পেরেক নেই, কোনো তোমার এ নেই, এটা একটাই কাঠ কেটে এগুলো তৈরি করে। স্কুটি এইটার উপর বেস করে দাঁড়াবে স্কুটি।
ওয়াও, খুব সুন্দর।
এটা আছে তবলা, এই পুরো কাঠের বডি, কিন্তু কাঠের বডি আর ছাউনিগুলো দেখো, বায়া তবলা।
ফিনিশিং তো সেই
পিয়ানোটা বন্ধ হবে, বন্ধ হবে। এর মানে কোনো ডাইনিং রুমের শোভা তুমি বলতে পারো। ক্লাসিক্যাল ইনস্ট্রুমেন্ট তুমি সবই পাবে, গিটার, স্টার, সেতার, সরোদ থেকে আরম্ভ। অনেক কাঠের কোনো জোড়া নেই, পেরেক ফেরেকের কোনো সমস্যা নেই।
আছে।
এটার দাম পড়বে আমার কাছে 2200 টাকা পেয়ার।
2200 টাকা পেয়ার,
দুটো মানে ভারতবর্ষ না, এগুলো পৃথিবী বিখ্যাত জিনিস, এগুলো এটা সব জায়গায় অ্যাভেলেবেল নয়।
পৃথিবী বিখ্যাত
এটা হচ্ছে শামুক, শামুক এটা কোস্টার, হ্যাঁ হ্যাঁ চারটে কোস্টার আছে।
পোস্টার আছে আর শামুক ডিজাইনের উপরে।
এগুলো যোধপুরের 3 পিসের মিউজিশিয়ান সেট, এটা একটা, এই দুটো, আউল পেন স্ট্যান্ড। হ্যাঁ, এগুলো ভেজিটেবল কালার, এগুলো খুব, এটা পুরো কাঠের কিন্তু, এয়ার ইন্ডিয়া। দেখো প্যাঁচার পেটের ভেতর একটা প্যাঁচা আছে, প্যাঁচা আছে।
আরো একটা আছে
আমার রিসেন্ট 70 পিস বেরিয়ে গেল, বানাতেও সময় লাগে, 70 পিস বেরিয়ে গেল, পুরোটা কাঠের কিন্তু। কাপ পুরো অরিজিনাল বাঁশের আছে, এইটা হ্যান্ডেলটা শুধু কাঠের আছে। এটা আমার ত্রিপুরাতে তৈরি হয় বাঁশের কাপ, তার উপরে হ্যান্ড পেন্টিং করা। দেখো এটা তুমি ঘরে সাজিয়ে রাখতে পারো, পুরো মেটালের আছে, ঘড়ি কাজ করে অ্যাক্টিভ। নমস্কার, Business Guide চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি ট্রেন্ডি বাজার থেকে গাঙ্গুলি। আশা করি আমার আগের এপিসোডগুলো দেখেছেন। আমি অন্য কোনো চ্যানেলে আসি না, শুধু Business Guide আর life চ্যানেলে আসি।
life explorer.
আর আমার কাছে যে আইটেমগুলো সারা ভারতবর্ষ না, সারা পৃথিবী বিখ্যাত জিনিস, এবং যারা আমার সাথে কাজ করছেন তারা যদি একটু কমেন্টস করেন যে তারা কেমন রেসপন্স পাচ্ছেন, আমার খুব খুশি হব। আরো যারা বেরোজগার ভাই আছে তারা আমার হাত ধরে কাজ করতে পারবে এবং তারা কিছু দু পয়সা ইনকাম করতে পারবে। আমার লোকেশন হচ্ছে 36B/4 Chanditala main road. এই চণ্ডীতলা মেন রোড পড়বে আপনি নিউ আলিপুর থেকে আসতে পারছেন, টালিগঞ্জ থেকে আসতে পারছেন, বেহালা থেকে আসতে পারছেন। সামনে মা চণ্ডীর বিখ্যাত মন্দির, এবং মন্দিরের মেন গেটের সামনে আসা মানে আমার এখানে চলেছেন, একটা জাস্ট ফোন করবেন, সামনে চলে আসবে। এবং আপনাদের জন্য আমার বাড়িতে আমার গোডাউন, আমার কোনো দোকান নেই, বারবার বলছি আমার কোনো দোকান নেই, আমার বাড়িতেই গোডাউন। দুপুরবেলা থেকে আমি অ্যাভেলেবেল থাকি এবং অর্ডার বেসিসে আমি কাজ করি। আমি খুব গর্বিত যে আমার যে আইটেম এবং যারা নিয়ে কাজ করছে যে তারা সবার থেকে একটু অন্যভাবে আলাদা হতে পারবে, কারণ এই সমস্ত আইটেম এক ছাদের নিচে এত এই ধরনের আইটেম সবার কাছে সম্ভব না। শুধু পশ্চিমবাংলা না, আসাম, বিহার, উড়িষ্যা বিভিন্ন জায়গায় এক ছাদের নিচে এই এত মাল পাওয়া প্রায় অসম্ভব কোনো জায়গায় আছে।
পাওয়া অসম্ভব আছে।
দামটা শুধু আমি নিজের মুখে বলতে চাই না, দামটা আপনারা শুধু যাচাই করে নেবেন যে কি দামে সেখানে বিক্রি হয়।
ওকে, মানে কেউ যদি এসে আপনার থেকে বিজনেস শুরু করে সে 60 থেকে 70% মার্জিন রেখে সে বিজনেস করতে পারবে।
আরামসে আরাম। সব থেকে বড় কথা দেখো, ব্যবসাতে একটা ধৈর্য সব থেকে বড় কথা। এ না যে আমি আজকে ব্যবসা করে কালকে আমি বিশাল প্রফিট করবো, একটা সময় লাগে ব্যবসাকে দেওয়া। এটা আমি যদিও বলা উচিত না তবুও বলবো। আমি এখানে অনেকে আসে যারা নতুন ব্যবসা শুরু করতে আসে, তাদের অনেকের মেন্টালিটি দেখি যে আজকে ব্যবসা করে তারা প্রচুর ইনকাম করবে। জীবনে পৃথিবীর কোনো ব্যবসা এরকম হয় না যে আজকে শুরু করে যে তুমি বিশাল কিছু অ্যাচিভ করতে পারবে, সময় লাগে। লোকের কাছে জানতে যে তোমার কাছে জিনিসগুলো আছে, যে সময় দিতে পারবে তাকে আশা করি আর পেছনে ফিরে চাইতে হবে না।
হুম
এটা আমি দাদা হিসাবে বা ভাই হিসাবে আমি আমার একটা বাস্তব অভিজ্ঞতা তোমাদের সামনে তুলে ধরলাম। এগিয়ে চলো, এত লোক ব্যবসা করে সারা ভারত এবং ইন্টারন্যাশনাল মার্কেট, হ্যাঁ মানে বাঁশ বেত ছাড়াও যে আরো যে কত রকম বিশ্ববিখ্যাত জিনিস হতে পারে, আমার খুব কষ্ট হয় এগুলো আমি মানে কারিগর দিয়ে বানাই এবং সারা ভারতবর্ষে আমাকে ঘুরে এগুলোকে বানিয়ে আনতে হয়, যার জন্য আমি এই দামে আমি প্রোভাইড করতে পারি, দিতে পারি।
হুম
তোমরা যারা কাজ করছো তারা নিশ্চয়ই একবার মার্কেটটা সার্ভে করে নেবে, হ্যাঁ যে কি দাম আছে। আরেকটা কথা, অনেকে কি করে ছবি আনে, ধরো এইটার দাম যদি 480 বা 490 টাকা হয়, অনেকে হয়তো ওই 480-90 টাকায় আমাকে ছবি দেখালো, দাদা এটা তো অনলাইনে দিচ্ছে। একটা ব্যাপার আমি বলবো, ডেসক্রিপশনটা ভালো করে দেখতে, এটার যে হাইট লেন্থ আছে ছবিতে কিন্তু হাইট লেন্থটা ভালো করে দেখে নিও। এর থেকে ছোট দেখতে একই জিনিসটা হয়তো ছোট, কি করে দেবে করতে, আমি নিজে বানিয়ে যদি না দিতে পারি তোমাদের লাভের জন্য, বাদ বাকি লোক অনলাইনে এসে প্ল্যাটফর্ম খরচা অমুক তমুক করে দেবেটা করতে গিয়ে সামান্য বুদ্ধিটুকু মানুষের মাথায় থাকা উচিত। চল,
মানে এখানে যে আপনার কাছে যে আইটেমগুলো এখন আমি দেখতে পাচ্ছি, এগুলো আপনার কাছে জামা দাম যে দামে মানুষ কিনতে পারবে, হোলসেলে কিনতে পারবে, যদি সে অনলাইন ট্রাই করে তো 3 গুণ কি 4 গুণ দামে অনলাইনে পাবে।
হ্যাঁ একদম একদম, এবং অথেন্টিক এইভাবে বিক্রি করতে পারবে এইভাবে, কারণ আমি নিজে কারিগর দিয়ে বানাই আর কোয়ালিটির সাথে আমি কম্প্রোমাইজ করি না, কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি না।
কোয়ালিটিও কোনো কম্প্রোমাইজ নেই।
সারা ভারতবর্ষে আজকে আমার নেটওয়ার্ক ছড়িয়ে আমি সেখানে গিয়ে নিজে থেকে আমি কারিগরদের দিয়ে কাজ করি, এটা আমার বিশেষত্ব। এবং চেষ্টা করে আরো কিছু নতুন নতুন আইটেম তোমাদের কাছে তুলে ধরা যেগুলো আর কারোর কাছে নেই। আজকে প্রচুর ছোটখাটো জিনিস নিয়ে এসেছি, ছোটখাটো জিনিস নিয়ে এসেছি, দেখাবো। আজ থেকে শুরু করে গাড়ি যে কত রকম হতে পারে, দেখো এটা হচ্ছে ট্রাক, এর এটা দেখো পাঞ্জাব লরি, এর শুধু ফিনিশিংটা দেখো, পুরো কাঠের তৈরি, পুরো কাঠের তৈরি।
পাঞ্জাব লরি, মানে এটা কি কাঠের তৈরি?
এতে ট্রাক পাবে, অটো দেখো, অটো ফিনিশিংটা দেখো কি সুন্দর, এটা ফিনিশিং পুরো একদম ডিটো, বা খুব কম জায়গা তৈরি হয়, কমতে তৈরি হয়।
অটো, ওয়াও, কালার গুলো তো একদম সেই আছে
দেখো টানা রিক্সা তুমি দেখো পুরো কাঠের, হ্যাঁ পুরো কাঠের, এই হুড ওঠানো হবে, ইউনিক জিনিস, সব জায়গায় পয়সা দিলেও পাবেন।
কাঠের। এগুলো ইউনিক জিনিস আছে, পয়সা দিয়েও পাওয়া যায় না।
একটু উপর দিকে গেলে এগুলো 3 ডবল দামে বেচতে পারবে। এগুলো মাইসোর স্পেশাল, তাও বলে দিলাম সাউথ ইন্ডিয়ার মাইসোর স্পেশাল। এই যে কাঠটা হচ্ছে রোজউড, এই কাঠটাও সব জায়গায় পাওয়া যায় না, রোজউডের।
রোজ উঠে
এগুলো কর্পোরেটে ভীষণ দাম, ভীষণ দাম। আমি কিছু বলতে চাই না, আমার কাছে যে দাম আছে 1/3 নিয়ে প্রচুর লাভ করতে পারবে তুমি জিনিসে। তবে এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, 100-500 পিস অ্যাভেলেবেল থাকে না, অর্ডার দিতে হয়, একটু পেশেন্স রাখতে হয়, পেয়ে যাবে। তো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এমন কিছু আইটেম শুধুমাত্র আমি জানি না কোথায় পাওয়া যায় এবং পাওয়া যাবেও কোনো পয়সা নিয়ে ঘোরার একটা ব্যাপার আছে। আমি কিছু আইটেম দেখাবো এখানে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট। দেখো এটা হচ্ছে তবলা, এই পুরো কাঠের বডি, কিন্তু কাঠের বডি আর ছাউনিগুলো দেখো, বায়া তবলা, ফিনিশিং কোনো কথা হবে না।
ফিনিশিং তো সেই
ছবি থেকে আরম্ভ করে এর ছড় থেকে আরম্ভ করে সবকিছু আলাদা ধরনের, ডায়া তবলা বায়া তবলা আছে। তুমি হারমোনিয়াম পাবে, তুমি এই যে পিয়ানোটা তুমি দেখো, পিয়ানোটা বন্ধ হবে, বন্ধ হবে। এর মানে কোনো ডাইনিং রুমের শোভা তুমি বলতে পারো। আর দাম শুধু বলবো, অনলাইনে যদি এটা 1000-1200 টাকা হয়, 1/3 তুমি হিসাব করে চলো, তো এরকম দাম আছে। তা এই দেখো হারমোনিয়াম তুমি এটা পাবে, হারমোনিয়াম ফিনিশিং গুলো শুধু সবটা কিন্তু কাঠের আছে। হ্যাঁ, শুধু নিচের বেস গুলো প্লাইয়ের, এইটা শুধু হয়, বাদ বাকিগুলো কাঠের তৈরি, ম্যাক্সিমাম মানে কাঠের তৈরি।
কাঠের তৈরি,
প্লাস এরকম গিটার থেকে আরম্ভ করে ইন্ডিয়ান ক্লাসিক্যাল ইনস্ট্রুমেন্ট তুমি সবই পাবে, গিটার, স্টার, সেতার, সরোদ থেকে আরম্ভ করে কিনা পাবে,
মানে এগুলো শোপিস হিসাবে ঘরে সাজিয়ে রাখলে খুব সুন্দর।
ভীষণ সাজিয়ে রাখা। দেখো পুরো ইলেকট্রনিক গিটার, ইলেকট্রিক গিটার যেটাকে বলে, একদম পুরো হুবহু কপি, কাঠের কিন্তু এটা সম্পূর্ণ কাঠের।
কাঠের তৈরি করা শোপিস হিসাবে
ফিনিশিং গুলো দেখো, ডিটেলিং গুলো দেখো, এই করারও কারিগরের দম থাকা চাই, এটা কোনো বলবো যে দম থাকা চাই। এ দেখো এটা হচ্ছে সাউথের, এই প্লেটটা শুধু তোমার এ থাকে, তোমার প্লাইয়ের থাকে, বাদ বাকি এগুলো কিন্তু পিওর সলিড উডের।
সব কাঠের আছে, উডেন, গুড কোয়ালিটি উডেন,
এবং কালার গুলো গুড কোয়ালিটি, মানে শুধু তার উপর ভেজিটেবল কালার সব এগুলো, বিশেষত্ব হচ্ছে ভেজিটেবল কালার, মানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের শেষ কথা কি চাই, এবং তোমার যদি আলাদা কিছু যদি চাই, সাইজে চাই, আমি বানিয়ে দিতে পারবো, তার জন্য একটু পেশেন্স রাখতে হবে, কাস্টমাইজ করাতে চাই পেয়ে যাবে।
মানে কেউ যদি কাস্টমাইজ করাতে চায়।
সাউথের যে বিখ্যাত ডান্সিং ডল, এগুলো কিন্তু কাঠের না, এগুলো পেপার ম্যাশের ওপরে প্রসেসিং করে বানানো হয়। এবং দেখলে তো তুমি ভাবতে পারবে যে ড্যান্সিং ডল কাকে বলে, এখনো পর্যন্ত কোনো চ্যানেলে মনে হয় নিয়ে আসেনি এগুলো ড্যান্সিং ডল,
ওয়াও গাইস, আপনারা দেখুন,
এটা ড্যান্সিং ডল। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও কেমন দেখছো, এবং এটা তোমাদের বলতে পারি যে তোমরা এগুলো নিয়ে কাজ করে অনেক ভালো প্রফিট করতে পারবে এবং কাস্টমাররা খুব খুশিও হবে, তোমাদের যারা কাস্টমার আছে খুব খুশি।
মানে এরকম মুভ করবে। আরেকটু আরেকটু এলাম, খুব সুন্দর, খুব সুন্দর, মানে এর বডি আলাদা, মুন্ডি আলাদা, সব মানে আলাদা আলাদা মুভ করছে।
এগুলো পৃথিবী বিখ্যাত জিনিস এগুলো, এর বিভিন্ন সাইজের ভ্যারাইটি সাইজের কত খুশি দেখাবো। দেখো পেয়ারে দেখো, এই টোটাল এই বডি সমেত এগুলো হেলবে, এগুলো একটু হাওয়া পেলে এগুলো হেলে, মানে কাপেল সেট এগুলো এগুলো হাওয়া পেলে দেখো এরা মুভ করতে থাকবে, এবং দেখলে তোমার অদ্ভুত লাগবে টোটাল।
কাপল সেট। আচ্ছা, এগুলো শোপিস হিসাবে রাখলে একটু মানে হাওয়া পেলে এরকম মুভ করতে থাকবে। ওয়াও, মানে একটা অদ্ভুত দেখতে, মানে হ্যাঁ একদম পুরো অনেকটা ইউনিক।
দেখো ডান্সিং এবং ইউনিক জিনিস। আমি
মানে এগুলো কেউ ফার্স্ট টাইম দেখলে তো, মানে আমি এই ফার্স্ট টাইমই দেখছি, আমি এই ফার্স্ট টাইম দেখছি, আর সেটাও দেখছি এই ট্রেন্ডি বাজারে দেখছি,
অনেকে ফার্স্ট টাইম দেখছে নিজের চোখে যে ডান্সিং ডল এরকম হতে পারে। তুমি তো জানো যে প্রত্যেকবারের নতুন নতুন আইটেম নিয়ে আমি আছে, বাচ্চা ডল আছে, এই দেখো তোমার এটা বারে নিয়ে আসছে, এটা দেখো, এগুলো সবই কিন্তু হ্যাঁ সবাই কিন্তু নাচের মুডে আছে, মানে এদের খুব আনন্দ হয়, খুব নাচের মুডে আছে, তুমি দেখো, হ্যাঁ সব নাচের মুডে আছে।
মানে সব আলাদা আলাদা ক্যাটাগরি একটু একটু মুভিং করে, সব নাচের মুডে আছে। হ্যাঁ ওয়াও, সব সুন্দর সুন্দর, মানে এদের বডি গুলো একটা মানে কি ফোল্ডিং ফোল্ডিং।
ফোল্ডিং, হ্যাঁ এগুলো তুমি আলাদা করতে পারবে, এক একটা আলাদা করতে এগুলো একটার উপর একটা বসানো আছে, এগুলো একদম তুমি এগুলো আলাদা করতে পারছো এগুলো।
খুব সুন্দর। মানে এগুলো লাগিয়ে খালি রেখে দিন, তারপরে এ নিজের মতো হাওয়া লাগলে মুভিং করা শুরু করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি জাস্ট ব্যালেন্স করে একটু বসিয়ে দিলেই হবে, একটু ব্যালেন্স করে বসিয়ে দিলে।
ওয়াও, এর মুন্ডিটা হিলবে। ওয়াও, আপনারা দেখুন কতটা ইউনিক, মানে না কাছে থেকে দেখলে হাত দিয়ে ফিনিশিং, মানে যতক্ষণ হাত দিয়ে ফিলও করবে বুঝতে পারবে না যে জিনিসটা কি আছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু তুমি ফিনিশিং গুলো দেখো শুধু কি সুন্দর হতে পারে। একদমই তাই, যে অনেকে প্রথম দেখছে এই যে ডান্সিং ডল, অনেকে প্রথম দেখছে এটা।
এটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম এরকম। আর এই ট্রেন্ডি বাজারে আসলে আমি সবসময় কিছু না কিছু নতুন দেখতে পাই,
তুমি তো জানো ট্রেন্ডি বাজার মানে অদ্ভুত, আমি লোকটাই অদ্ভুত, আমার জিনিসগুলো সব অদ্ভুত। আচ্ছা, মানে রাজস্থানের যে কাঠের যে মিউজিশিয়ান গুলো সারা বিশ্ব বন্দিত, যেগুলো বিভিন্ন সাইজের হয়, যেমন ধরো যেগুলো এটা ধরো পাঁচটা পাঁচটা বেসের এ আছে শেয়ার, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি।
মানে যেগুলো শোপিস হিসাবে বাড়িতে রাখা যায়,
তো এটা আছে স্ট্যান্ডিং, কোনটা এ আছে সেটিং আছে। এগুলো বিশেষত্ব হচ্ছে যে কোনো পেরেক নেই, কোনো তোমার এ নেই, এটা একটাই কাঠ কেটে এগুলো তৈরি করা
লক ভাবে এগুলো তৈরি করা আছে,
হয়। এইটা যেমন 2 ফুটের কাছাকাছি 22 ইঞ্চি আছে এটা। এটা দুটো পেয়ার একসাথে, দুটো পেয়ার পুরো সলিড কাঠের, কিন্তু সলিড কাঠের, কোনো জোড়া নেই, পেরেক ঠেরেকের কোনো সমস্যা নেই।
সলিড কাঠের আছে,
এটার দাম পড়বে, শুধু একটু একটা হিন্টস আমি দিই, এটার দাম পড়বে আমার কাছে 2200 টাকা পেয়ার, দুটো পেয়ার, দুটো ওজনই আছে 4 কেজি মতো।
2200 টাকা পেয়ার। মানে কেউ যদি নিয়ে যায় তো শোরুমে লাগিয়ে তো 5 থেকে 7 হাজার টাকা পেয়ার বিক্রি করতে পারে,
আরামসে নিজের ইচ্ছা মতো, অ্যাকচুয়ালি কোনো ফিক্সড প্রাইস হয়। সাউথের মিউজিশিয়ান গুলো এইরকম হয়, এগুলো সব ভেজিটেবল কালার আছে,
মানে যেমন চাইবে তেমন পাবে।
যেমন চাইবে তেমন। এগুলো শুধু মানে ভারতবর্ষ না, এগুলো পৃথিবী বিখ্যাত জিনিস, এগুলো এটা সব জায়গায় অ্যাভেলেবেল নয়।
পৃথিবী বিখ্যাত,
তোমরা যারা যেখানে নিয়ে কাজ করবে আরামসে চোখ বুজিয়ে এবং বেশ দাপটের সাথে কাজ করতে পারবে।
মানে একদম ভালো মার্জিন দেখে সে বিজনেস করতে পারবে,
ইউনিক জিনিস, আশেপাশে মনে হয় 50টা দোকান খুঁজলেও 100টা দোকান খুঁজলেও তোমার কাছে কাছে একদম কম্পিটিশন নেই।
মানে মার্কেটের সঙ্গে তার কম্পিটিশন করতে হবে না।
কাগজ দিয়ে যে তৈরি এরকম হতে পারে, এটা কিন্তু পুরো কাগজ দিয়ে তৈরি। দেখো, ইয়েস স্যার, পেপার।
পেপার, পেপার কাগজ দিয়ে
এবং পেপার শুধু পেপার না, এটা ভাঙবে না, বেঁকবে না, চুড়বে না, আছাড় মারলেও কিছু হবে না, এই জল ফেললেও কিছু হবে না।
Waterproof,
Yes sir, waterproof paper.
কি জিনিস! মানে এটা আপনি আবার কোন রাজ্য থেকে নিয়ে আসলেন?
এটা কিন্তু আমার বেঙ্গলে বানানো,
মানে নিজের রাজ্য কলকাতা থেকে?
আমার কলকাতা থেকে না, বেঙ্গলে বানানো এটা।
কেননা আপনি তো মানে পুরো ইন্ডিয়া ঘুরে ঘুরে মাল আনেন, ওই জন্য আমি জিজ্ঞাসা করলাম।
এটা পুরো ইন্ডিয়া ঘুরে, মানে এটা আমার রাখার যোগ্য বলে মনে করলাম। এগুলো বানানো ডিমান্ড আসছিল। এটা দেখো টেবিল ল্যাম্প কিন্তু, yes sir, এটা টেবিল ল্যাম্প।
Table lamp, wow, খুব সুন্দর। মানে এটা লাইট জ্বললে আরো সুন্দর লাগে।
আমি জল জ্বালিয়ে দেখাতে পারছি না, অদ্ভুত সুন্দর লাগবে এটা, অদ্ভুত সুন্দর লাগবে, মানে তোমার ঘরের শোভা 10 গুণ বাড়িয়ে দেবে এটা। কিছু হবে না, ভাঙবে না, চুড়বে না, অ্যাজ it is থাকবে, তুমি পুছে নিতে পারবে। দেখো কোস্টার পেপারে আসতে পারে, দেখেছো?
এটা কি আছে?
এটা হচ্ছে শামুক, শামুক এটা কোস্টার, হ্যাঁ হ্যাঁ, চারটে কোস্টার আছে শামুক ডিজাইনের উপরে।
পোস্টার আছে শামুক ডিজাইনের উপরে।
তুমি দেখো একবার, এটা পুরো পেপারের, মানে এগুলো একদম অদ্ভুত জিনিস, তুমি বলতে পারো সেরা জিনিস এগুলো। এগুলো সব পেপারের, এগুলো পেপারের। এই একটা পেপারের আইটেম আছে,
ওয়াও, মানে এগুলো যতক্ষণ না এসে কাছে থেকে নিজের চোখে দেখবে আর ফিল যতক্ষণ না করবে বুঝতে পারবে না যে কি আছে।
পেপারের আইটেম আছে। তাই একদমই তাই, একদম তাই, একদম একদম তাই। তোমাকে কাঠের একটা অদ্ভুত জিনিস দেখাচ্ছি, দেখো এটাকে কি মনে হচ্ছে, ডাব মনে হচ্ছে না এটা? দেখো, হ্যাঁ হ্যাঁ, এটা তুমি পেন্ট স্ট্যান্ড হিসেবে ব্যবহার করবে।
মানে এটা তো ডাব আছে,
শুধু বানানোর কৌশলটা তুমি একবার দেখো, এটা কিন্তু ভেজিটেবল কালার করা, হাত তেল তেল করছে দেখো, এটা কোনো কেমিক্যাল কালার ইউজ করা নেই।
মানে ডাব কেটে যেমন ভাবে মানে জল খেতে দেওয়া পুরো একদম সেম, মানে টেবিলে রাখা থাকলে ভাববে ডাবের,
একদমই তাই, একদম। এবং কাটার যে ছিলকাগুলো তুমি দেখো, এটা কাটার যে ছিলকাগুলো এগুলো পুরো ডাবের মতো পেন স্ট্যান্ড।
পুরো ডাবের মতো হবে। খুব সুন্দর
এগুলো অদ্ভুত অদ্ভুত জিনিস এবং অদ্ভুত। এবার তোমার যোধপুরের যে তোমার বিশ্ববিখ্যাত জিনিসগুলো, এগুলো মেটালের আছে, মেটালের আছে, এগুলো মেটালের আছে।
মেটালের
চারটে সেট, মানে চারটে, এই চার পিসের সেট, এটা বহু, এই চার পিসের সেট।
এই চার পিসের সেট, চার পিস এরকম চার পিসের সেট আছে।
হ্যাঁ, কিছু দাম আমি বলি, নাহলে আবার তো অনেকে আবার এ করবে। যাই হোক, এই চার পিসের দাম পড়বে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার তোমরা মিলিয়ে নিও।
1200 টাকা পড়বে।
হ্যাঁ, সবার আগে সাইজটা দেখে নেবে ডিসক্রিপশনে, হ্যাঁ সাইজটা মিলিয়ে নিও।
সাইজ
হ্যাঁ, দেখতে অনেকটা ছবিতে দেখতে একই হয়, কিন্তু এটা হ্যাঁ হবে 3 6 9 12 ইঞ্চি, 13 ইঞ্চি, হ্যাঁ 12-15 ইঞ্চি হবে।
সাইজ কেমন হবে এগুলো? 15-16 ইঞ্চি, আরো বেশি হবে, 12-15 ইঞ্চি হবে।
এবার এটা যদি 5 ইঞ্চি 6 ইঞ্চি হয়, দাম তো অটোমেটিক কম হবে। এটা মেটালের আছে, এটা আমি তৈরি করে বলে আমি তোমাকে জিনিসের দামগুলো দেখাতে পারছি। এগুলো যোধপুরের 3 পিসের মিউজিশিয়ান সেট, এটা একটা, এই দুটো, আর একটা আলাদা আলাদা কালারের উপরে একটা 3 পিসের সেট আছে।
আলাদা আলাদা কালারের উপরে আর আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট নিয়ে আছে।
হ্যাঁ, এই পুরো সেটটার দাম আছে 750 টাকা, 3 পিসের metal set 750।
3 পিসের metal set, Wow খুব সুন্দর
দেখো জয়পুরের যে বিখ্যাত যে তোমার এই গয়না রাখা গয়না বাক্স, jewellery box, jewellery box, এটা তোমার এখান থেকে খুলবে, এখানে তুমি জিনিসপত্র রাখো, জুয়েলারি রাখা, এখানে খুলবে।
jewellery, খুব সুন্দর
এটা পুরো কাঠের, কিন্তু সলিড কাঠের তৈরি এটা জুয়েলারি বক্স।
কাঠের তৈরি। হ্যাঁ,
দেহের মধ্যে কোথায় কোন দেবতার বাস, পুরো ডেসক্রিপশন এ করা আছে, দেওয়া আছে। এগুলো কিন্তু রেজিনের, এটা কাঠ না, কাগজ না, এটা রেজিনের আছে। এই একটা চাচা চাচি, এটা আমরা প্লাস্টিকের সিল করা আছে, প্লাস্টিকটা খুলে তুমি এখানে ফল টল বা ইত্যাদি, মানে ডাইনিং টেবিলে, হ্যাঁ ডাইনিং টেবিল সাজিয়ে রাখতে, ফুল রাখতে পারো, চকলেট রাখতে পারো।
মানে এই কাটোরাতে কিছু রাখা যাবে, চকলেট রাখো, চাই কিছু রাখো, ফুলও রাখতে পারো।
এগুলো কিন্তু হাত থেকে পড়লে ভেঙে যাবে, রেজিনের আছে এগুলো।
রেজিনের মাল,
এগুলো খুব চল। এগুলো কাঠের একটা তোমাকে অদ্ভুত জিনিস আমি দেখাবো, দেখো এটা হচ্ছে নাগরদোলা কাঠের পুরো, হ্যাঁ এটা নাগরদোলা কাঠের।
নাগরদোলা কাঠের
এর একটা দারুণ জিনিস হচ্ছে, এর দেখো এই যে ডিটেলিং গুলো করা, প্যাসেঞ্জার যে বসে আছে ডিটেলিং করা এত ছোটর মধ্যে, এগুলো শিল্পীর সত্তাটুকু থাকা যায়। আর এই সব কারিগর তাদের খুঁজে বার করে তাদের দিয়ে কাজ করার খুব চ্যালেঞ্জিং। এই দেখো এটা টেলিফোন, পুরো ভেজিটেবল কাঠের টেলিফোন।
টেলিফোন কাঠের, ওয়াও,
হ্যাঁ এটা হচ্ছে খুলবে কাঠের টেলিফোন, হ্যাঁ দেখতে পাই কাঠের টেলিফোন।
ও এটা আবার খুলবে, রিসিভার, খুব সুন্দর কাঠের, ওয়াও সত্যি।
তাহলে আজকে কত কিছু দেখালাম তোমার এক্সট্রা, মানে
মানে আজকে আমরা অনেক কিছু নতুন নতুন কিছু দেখেছি।
নতুন নতুন আইটেম
মানে ট্রেন্ডি বাজার মানে সবসময় কিছু ইউনিক আর নতুন,
একদম। এই যে এটাকে বলে ছাত্রী গণেশ, একটাই কাঠ হাতে কেটে বানানো, একটাই কাঠ ছাত্রী গণেশ। ব্যাক সাইডটা দেখো তুমি, ব্যাক সাইড থেকে আরম্ভ করে ফ্রন্ট এটা দেখো, আশা করো হাতের কাজ ছাত্রী গণেশ, এটা হাতে একটাই কাঠের উপরে, এগুলোতে কোনো জোড়া থাকে।
মানে হাতের কারিগরির ডিজাইন মানে কি বলবো, নকশাগুলো একদম খুব সুন্দর, ফিনিশিং একদম আলাদা টাইপের।
আউল পেন স্ট্যান্ড, হ্যাঁ, এগুলো ভেজিটেবল কালার, এগুলো খুব চলে, এগুলো বাইরে যাবে এক্সপোর্ট, কাঠের এগুলো পুরো।
হুম, কাঠের আছে,
হ্যাঁ, কাঠের এগুলো করে। তারপরে তোমার 150 টাকার মধ্যে অনেকে কম পয়সার মধ্যে চায়, এটা পুরো কাঠের কিন্তু, এয়ার ইন্ডিয়া। এয়ার ইন্ডিয়া এরকম আছে।
মাথাটা হিলবে এরকম,
হ্যাঁ, মাথাটা হিলবে এরকম গণেশজি তোমার আছে, এগুলো 150 টাকা করে। গণেশের মাথায় হেলে পুরো কাঠের, এটা পুরো মাথা হিলবে।
ওটাও মাথাটা হিলবে।
আচ্ছা, তারপরে তোমার জয়পুরের যে কাজ করা জিনিসগুলো, যে উল্লু বলি, পেঁচা বলে, দেখো পেঁচার পেটের ভেতর একটা পেঁচা আছে, পেঁচা আছে, হাতি আছে, বিভিন্ন আছে, বিভিন্ন সাইজ হয়, সাইজ অনুযায়ী দাম হয়।
আরো একটা আছে,
দেখো ভেতরে দেখা যাচ্ছে কিনা জানি না, হাতের পেটে আর একটা হাতি, অথচ এটার কোনো জোর নেই।
হাতির পেটের ভিতরে আর একটা হাতি আছে।
এটাই হচ্ছে কারিগরি, এটাই হচ্ছে দাম, এটাই হচ্ছে শিল্প। এটা হচ্ছে কোস্টার। কোস্টারের বিশেষত্ব দেখো, এটা চারটে পায়ে, এই মাঝখানটা কিন্তু জয়পুরি টাইলস, এই মাঝখানে যেটা দেখছো এটা কিন্তু টাইলস, কাঠের মধ্যে টাইলস ফিট করা আছে এটা।
জি, মানে কাঠের মধ্যে টাইলস দিয়ে
হ্যাঁ, এবং জয়পুরি টাইলস এটা।
জয়পুরি টাইলস আছে।
হ্যাঁ, এটা খুব ডিসেন্ট জিনিস, এটা তুমি এরকম কোস্টার পাবে। প্লাস আরো যা কিছু আছে তোমাকে এক এক করে দেখাই। আজকে তো একটা ভিডিওতে এত হয়ে যাবে, কি চাই বলে আমি তো মানে এক এক সময় নিজেই আমি কনফিউজ হয়ে যাই যে কি চাই।
যে কি দেখাবে আর কি না দেখাবে, আইটেম তো প্রচুর আছে এখানে।
এইটা দেখো, এইটা আমার রিসেন্ট 70 পিস বেরিয়ে গেল, বানাতেও সময় লাগে, 70 পিস বেরিয়ে গেল, পুরোটা কাঠের কিন্তু, পুরোটা কাঠের।
হুম, আর
হ্যাঁ, এরকম আইটেম এগুলো লাক্স বলে, লাক্সের বানা হয়। এই তিনটে ময়ূর আছে, এর তিনটে ময়ূর হয়, উট হয়, হাতি হয়, 3 পিসের সেট, দাম মাত্র 55 টাকা।
মানে এগুলো 3 পিসের সেট হয় 55 টাকা মাত্র।
মাত্র 55 টাকা। এগুলো অনলাইনে দাম আছে মোটামুটি 200-250 টাকা দাম আছে।
মানে কেউ যদি এটা 55 টাকায় 3 পিসের সেট কিনে নিয়ে যায়, সে আরামসে 200-250 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরামসে বিক্রি করতে এবং তার সেল হবে। এরকম 12 টাকা করে তোমার কিচেন ডায়েরি, তোমার এক ডজনের দাম পড়বে 144 টাকা।
ডায়েরি আর ডিজাইনার ডায়েরি, স্টোন দিয়ে খুব সুন্দর ডিজাইন করা আছে,
এগুলো ডিজাইনার ডায়েরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ে যাবে। এবার দেখো কাঠের কাজ করা, কাঠের কাজ করা, এগুলো বাংলার আইটেম, পুরো কাঠের ট্রে আছে, হাতে প্রিন্ট আছে, অরিজিনাল হাতে পেন্ট করা আছে। প্রত্যেকটা প্রিন্টে পেইন্ট যেটা আছে, পেন্টিং এ এক একটা মানে আছে, এগুলো স্টোরি আছে, পিংলা প্রিন্ট বলে, এগুলোকে আমি প্রিন্ট করাই। আর এগুলো হচ্ছে তোমার বাঁশের, এগুলো বাম্বু কাপ, পুরো অরিজিনাল বাঁশের আছে।
বাম্বু কাপ।
এইটা হ্যান্ডেলটা শুধু কাঠের আছে। এটা আমার ত্রিপুরাতে তৈরি হয় বাঁশের কাপ, তার উপরে হ্যান্ড পেন্টিং করাই আমি।
হুম,
এবারে কেউ এরকম করে সেট নিতে পারে, সেট রাখতে পারে, এরকম করে সেট রাখতে পারে।
ওয়াও, খুব সুন্দর।
খুব সুন্দর, মানে ইউনিক জিনিস এগুলো, এগুলো খুব এক্সপোর্ট ডিমান্ড আছে। তারপরে তোমার ওয়াল হ্যাঙ্গিং তোমার এগুলো রাখতে পারে, এগুলো সাউথে তৈরি হয়, এগুলো ওয়াল হ্যাঙ্গিং রাখতে পারে। এর বিভিন্ন ভ্যারাইটিস ওরকম আছে, এরকম তুমি পাবে চারটে থাকের উপরে মিউজিক সেট। এগুলো কাঠের কিন্তু সব কাঠের, ফ্রেমটা আউটারটা শুধু প্লাইয়ের আছে।
হুম হুম,
প্রচুর আইটেম আছে, যাদের সম্ভব কাছাকাছি থাকে বেড়াতে, একবার তাদের আসতে বলবে, এসে নিজের চোখে নিজের হাতে দেখে।
মানে এসে একবার এখানে ভিজিট করে গেলে আরো ভালোভাবে সে বুঝতে পারবে।
হ্যাঁ, এটা দেখো পেন স্ট্যান্ড আছে, পেন স্ট্যান্ড, হ্যাঁ পেন স্ট্যান্ড, মোমবাতিও রাখতে পারো তুমি, দুটো সেট একসাথে আছে এগুলো।
পেন স্ট্যান্ড বা কাপল সেট আছে, মোমবাতি স্ট্যান্ড এবং পেন স্ট্যান্ড ভাবে আপনি ইউজ করতে পারেন
হ্যাঁ, কাঠের পুরো একদম, যেটা খুশি তুমি ইউজ করতে পারো। আচ্ছা, এবার ঠাকুরের সিংহাসন টাইপের তুমি এরকম ব্যবহার করতে পারো। এটা মেটালের আছে, পুরো মেটালের ওপরে মেটালের চাদর দিয়ে সেট করা আছে এটা।
মেটালের।
আচ্ছা, এটা আছে যোধপুরে হ্যান্ড পেন্ট পুরো, এটা প্লাইয়ের আছে, হ্যাঁ প্লাইয়ের আছে, হ্যান্ড পেন্ট।
ফ্লায়ার আছে,
এটা তোমার কি রিং আছে, এখানে তুমি ওই কি রিং হোল্ডার আছে, এখানে তুমি এই খাম ঠাম কাগজপত্র তুমি দরকারি কাগজপত্র এখানে রাখতে পারো, এটা অনেক কাজে আসে এটা, এবং তোমার ঘরের শোভা বৃদ্ধি করার জন্য এটা যথেষ্ট।
কিরিং হোল্ডার আছে, সবকিছু রাখা যাবে।
দেখো এটা তুমি ঘরে সাজিয়ে রাখতে পারো, পুরো মেটালের আছে, ঘড়ি কাজ করে, অ্যাক্টিভ।
রয়্যাল এনফিল্ড বাইক,
রয়্যাল এনফিল্ড, হ্যাঁ বুলেট তুমি রাখতে পারবে এটা। এটাকে তুমি পেন স্ট্যান্ড হিসাবে, ন্যাপকিন স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারো। এটা যেমন স্ট্যান্ড আছে, ওটা তোমার শো রাখতে পারবে, ব্যবহার করতে পারবে, রয়্যাল এনফিল্ড আছে। এরকম হাজারো ছোটখাটো আইটেম বড় আইটেমে বোঝায়, এবং বড় বড় লাইট যারা ফ্ল্যাটে রাখে বা কিছু, আমার আগে পুরোনো ভিডিওগুলো দেখে নিও, ওগুলো অর্ডার বেসিসে কাজ হয়। ইনবক্স করো কি দাম পড়বে। আশা করি অনেক কম দামে চিপে তোমাদেরকে প্রোভাইড করতে চাই। এক ছাদের নিচে তুমি রাজস্থান বলো, সাউথের যে কোনো আইটেম বলো, হ্যান্ডিক্যাপ একবার বলবো আমার এখানে আসতে, ট্রেন্ডি বাজার একবার আসতে, ফোন নাম্বার ওপরে যাচ্ছে, কিছু আইটেম তোমাকে দেখায়। পুজোতে অনেক প্যান্ডেলের ডেকোরেশন হয়েছে, আমার এই ছাতাগুলো ভীষণ গেছে।
রাজস্থানী ডেকোরেশন বলতে সর্বপ্রথমে এসে যায় আমব্রেলা।
এই ছাতা যারা সর্বপ্রথম এসে যায় আমব্রেলা, এইগুলো এসে যায়। হ্যাঁ, সাইজ, বিভিন্ন সাইজ পাওয়া যায়।
এতে আমব্রেলা তো সাইজও পাওয়া যাবে,
এগুলো জাস্ট স্যাম্পল হিসাবে রেখেছি, যার যেমন দরকার জাস্ট অর্ডার করুন। তারপরে আসে রাজস্থানের পাপেট, পাপেট, এই রাজস্থানের পাপেট,
পাপেট নানান ধরনের কালারের উপরে।
নানান ধরনের খেলা রাখো রাজস্থানি পাপেট।